যদি এখানে ইন্টারভিউ নেন, বেশিরভাগ মানুষ দেখবেন শ্বাসকষ্টের রোগী আক্রান্ত, বিভিন্ন রোগ। ব্রিজে দেখেন বালি জমতে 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 এমন অবস্থা হয়েছে, মানে আপনি এখানে ডুবে যাবেন বালির সাগরে। বালি টুল আদায় করেন, এই ম্যানুয়ালি টুল আদায় করতে যাইয়া মানে ব্যাপক ব্যাপক জ্যাম লাগাই দিছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আছি কাঞ্চনের মায়ের বাড়ি থেকে কাঞ্চন ব্রিজের ঠিক আন্ডারপাসের জায়গাটি থেকে সংযুক্ত হয়েছি একটি কারণে। কারণটি হলো আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কাঞ্চন ব্রিজ পার হই। কাঞ্চন ব্রিজ আমরা পার হতে গিয়ে দেখতেই পাচ্ছেন যে টুল আদায় করে ম্যানুয়াল সিস্টেমে, মানে মানুষের সময় যে ওয়েস্ট করে তারা, এটা একটা বিপজ্জনক একটা দিক। আর এত বছর হয়ে গিয়েছে ব্রিজের বয়স, তারপরেও তারা টুল আদায় করে কি করে আমাদের আসলে জানা নেই। এছাড়াও রাস্তার যে বেহাল দশা, মানে আমি আপনাদেরকে এটা বারবার আগেও দেখিয়েছি, আবারও দেখানোর জন্য আমার আজকের এই ভিডিওটি। মানে এত বাজে অবস্থা আমাদের, আমরা যারা বাইকার কিংবা পার্সোনাল গাড়ি ইউজ করি কিংবা অফিসের গাড়ি যারা যাতায়াত করে, মানে এমন একটা অবস্থা, মানে এই রাস্তা দিয়ে ভালো গাড়ি নিয়ে গেলে গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়, এত বাজে অবস্থা। এখানে দেখেন মানে একটা হাইওয়ে রোড এই কাঞ্চন ব্রিজ দিয়ে হয়েছে, অন্যান্য টুলের মুখগুলো বন্ধ করে আছে। এই যে দেখেন ওরা ম্যানুয়ালি টুল আদায় করে, এই ম্যানুয়ালি টুল আদায় করতে যাইয়া মানে ব্যাপক ব্যাপক জ্যাম লাগাই দিছে। দেখেন ব্যাপক টাইম কনজিউম করে। আর এইদিকে তো সামনে পুলিশের একটা মানে কি চেকপোস্ট করে ওরা, ওরা নিজেরাই জানে, মানে হুদাই চেক করে না কি করে জানি না, মানে টাকা খায় কিনা জানি না, আমার জানা নাই। এবং পুলিশকে বিশ্বাস নাই, এরা সুযোগ পেলে খাওয়া শুরু করে দেয়। হ্যাঁ, যাই হোক, আমার ওটা প্রসঙ্গ না। দেখতেই পাচ্ছেন আপনারা এই যে রাস্তাটা, টুল প্লাজা পার হয়েছি, আর রাস্তার অবস্থা দেখেন, এই যে ধুলা বালু, মানে আমাদের যে এয়ার পলিউশন হচ্ছে, এই পলিউশনে আমাদের যে শরীর স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আশেপাশের যে বাড়ি ঘরগুলো আছে দেখতেই পাচ্ছেন, মানে আশেপাশের যে বাড়ি ঘরগুলো গাছের পাতা কি কালার হয়ে গেছে। এই যে দেখেন গাছের পাতা কি পরিমাণ মানে ডাস্ট উড়ে গিয়ে মানে মানুষের অবস্থা। আপনি যদি এখানে ইন্টারভিউ নেন মানুষগুলো দেখেন গাছের কি অবস্থা।
যদি এখানে ইন্টারভিউ নেন, বেশিরভাগ মানুষ দেখবেন শ্বাসকষ্টের রোগী আক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন অসুবিধা আছে, ঘর পরিষ্কার করে রাখতে পারে না। আপনি দেখেন এইদিকে কি পরিমাণ ধুলাবালু উড়ে গিয়ে মানে মানুষের গাছগাছালি, ঘরের চালা এরকম নষ্ট হচ্ছে, কি পরিমাণ। আর ধুলার কথা মানে কি বলবো, এগুলো আসলে তারা এত বছর ধরে টুল আদায় করছে, ওই পাশে একটা ব্রিজের কাজ নির্মাণাধীন, মানে কত বছর লাগে একটা ব্রিজ তৈরি করতে, অল্টারনেট ব্রিজ তৈরি করতে কত বছর লেগে যায়, আর কত বছর লাগে, কত সময় লাগে টুল আদায় করতে, কত বছর পরে মেয়াদ শেষ হয়, এটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হলো আপনারা টুল আদায় করেন, ব্রিজের কেন মেরামত করেন না? ব্রিজে কেন এই ভাঙাচুরা জায়গাগুলো আপনারা মেরামত করেন না এবং ব্রিজ কেন ক্লিন করেন না? ব্রিজে দেখেন বালি জমতে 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 এমন অবস্থা হয়েছে, মানে আপনি এখানে ডুবে যাবেন বালির সাগরে, মানে মরুভূমি হয়ে গেছে এমন একটা অবস্থা। গাড়িগুলো মানে কয়দিন পরে পরে মাঝে মাঝে দেখি গাড়ির মানে টায়ারের সাথে এই দিক দিয়ে তো অনেক লোড গাড়ি যায়, এই ব্রিজের ভাঙাচুরা অবস্থার কারণে অনেক গাড়ির স্প্রিং ভেঙে যায়, অনেক গাড়ির বাজে অবস্থা হয়ে যায়, উল্টে যায়, এমন অনেক কিছু হয়। আপনি এই যে দেখেন মানে কি করে তারা, মানে বাজেট তারা মনে হয় নিয়ে আসে, কোন রকম ইটের সুরকি দিয়ে দিয়ে বন্ধ করে দেয়, বৃষ্টি নামলে ভিজে যায়, ভিজে গেলে এগুলো উঠে যায়। এই যে দেখেন কি বড় বড় গর্ত, আপনি হঠাৎ করে ফ্যামিলি নিয়ে যাচ্ছেন এই বাইকে করে, বাচ্চা কাচ্চা আছে, এই গর্ত মানে পড়ে গিয়ে অনেকে দুর্ঘটনার শিকার হয়েছে, এমন একটা অবস্থা। তা আসলে এগুলো আমরা যদি সচেতন না হয়ে, আমরা যদি সবাই মিলে, ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য, আমরা যদি সবাই মিলে এটা আওয়াজ না দেই, সবাই মিলে যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে এই অসাধু ব্যক্তিরা আমাদের কাছ থেকে যেভাবে টাকা আদায় করে নিচ্ছে টুলের মাধ্যমে, এবং যারা রোড কনস্ট্রাকশন সাইটে আছে, অবশ্যই গভর্নমেন্ট, আমরা ট্যাক্স পে দিই, ট্যাক্স দিই গভর্নমেন্টকে, আমাদের ট্যাক্সের টাকায় দিয়ে তারা কেন এখনো এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা মেরামত করছে না? আমরা যদি প্রতিবাদ না করি তাহলে আমরা এটার ফলাফল পাবো না। দেখতেই পাচ্ছেন 300 ফিট মানে কাঞ্চন ব্রিজ শেষ হয়ে আরেকটা গেছে ওই দিক দিয়ে গাজীপুরের দিকে, ওটা তো আমি তো এই দিক দিয়ে অফিসে যাই, মানে অবস্থাটা দেখেন একদম, মানে কি পরিমাণ ধুলাবালু, এই যে 300 ফিটে উঠতেছি, মানে কি পরিমাণ ধুলাবালু। যদিও 300 ফিট সেনাবাহিনীদের আওতাধীন, তারা কোনো কিছু হইলে সেনাবাহিনীরা তাদের 300 ফিটকে ভালো রাখার চেষ্টা করে। আমি সেটা আমরা অনেকদিন ধরে 300 ফিট দেখছি। তারপরেও এই যে কাঞ্চন ব্রিজের ধুলাবালুগুলো এই যে দেখেন 300 ফিট পর্যন্ত চলে এসেছে। এই জায়গাটা দিয়ে কোথাও দাঁড়ানো যায় না, এমন একটা অবস্থা। কারণ কি, এই কাঞ্চন ব্রিজের বালিগুলো আসে। আমি সবাইকে বলবো আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার দিয়ে আমাদের পরিবেশকে বাঁচানোর ব্যবস্থা করুন। আমাদের সুস্বাস্থ্য রাখার দায়িত্ব সকলের। আমরা যদি ঘুমিয়ে থাকি, আমরা যদি না জাগি, আমাদের যারা জেনারেশন, পরের জেনারেশন বড় হচ্ছে, তারাই ধুলাবালু খেতে খেতে তাদের বড় বড় মারাত্মক মারাত্মক রোগ হয়ে যাবে। আমি সবাইকে বলি, সবাই মিলে যদি আওয়াজ দেন তাহলে আমরা এইখানে মানববন্ধন করতে পর্যন্ত রাজি আছি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই ভিডিওটি আপনার চোখের সামনে পড়ে অতি সত্বর আপনি এই রাস্তা মেরামত করার ব্যবস্থা করেন, না হয় জনগণ খেপে গেলে আপনারা পালানোর জায়গা পাবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।